Cross স্টিচের যে ডিজাইনটা দেখাবো এটা আপনারা কুশন কাভারের ওপর, কাপড়ের ওপর সুতো দিয়েও Cross Stitch দিয়ে করে নিতে পারেন বা আসনেও করে নিতে পারেন। ডিজাইনটা খুবই সুন্দর, আমি দেখাবো। শুরু করছি। আমি একটা বক্স করে নেব। বক্সের জন্য আমি একটা ক্রস করলাম, ক্রস করে এবার বক্সটা করব। বক্সটাতে আমি সাতটা ক্রস করব। সোজা লাইন করছি যেটা, সেটা সাতটা, সেভেন ক্রস দিয়ে একটা লাইন করে নিলাম। এবার ডান দিকে সাতটা, এদিকেও সাতটা ক্রস করলাম। সোজা যে লাইনটা করেছি ওটাও সাতটা, এদিকেও সাতটা, সেভেন সেভেন করে ক্রস যাচ্ছে, সেভেন ক্রস। এদিকেও তাই, এদিকেও আমি সাতটা ক্রস করব। এক, একটা তো আছেই, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা, এখান থেকে সাতটা মোট দিয়ে এবার বক্সটা কমপ্লিট করব। দুদিকের দুটো আছে লাইনের, আর মাঝখানে পাঁচটা দিলেই সাতটা ক্রসের বক্স রেডি। এটার এবার মাঝখান দিয়ে অন্য কালার দিয়ে ভরাট করব। একটা একটা করে কালার নেব। এখান থেকে আমি অরেঞ্জ দিচ্ছি প্রথমে, দিয়ে চারদিক দিয়ে লাইন করে যাব। এখান থেকে চারদিকেই একই রকমভাবে ক্রস দিয়ে গা ঘেঁষে ঘেঁষে লাইনটা কমপ্লিট করব। আমি একটা বক্স করা দেখিয়ে দিচ্ছি, বাকিটা আপনারা করে নিতে পারবেন। অরেঞ্জ দিয়ে ভরাট করা হয়ে গেল। এবার আমি ব্ল্যাক দিয়ে আবার আরেক লাইন করব। এবার আর এক লাইনও যাচ্ছে, যেটা একই রকমভাবে গা ঘেঁষে যাচ্ছে। এখান থেকেও চারদিকে হয়ে গেল। এবার মাঝখানে একটা গ্যাপ আছে, ওই গ্যাপটাকেও আমি হলুদ দিয়ে ভরাট করে নেবো, তাহলে বক্সটা কমপ্লিট হয়ে যাবে। হলুদ দিয়ে একটা ক্রস বাকি ছিল, আমি ভরাট করলাম। এবার সাইডে এক ঘর ছেড়ে একটা করে বক্স করব, ছোট ছোট বক্স, তিনটের ঘর দিয়ে। আবার একটা গ্যাপ ছাড়লাম, ছেড়ে আর একটা দেখিয়ে দিচ্ছি, ওটা আমি করে নিয়েছি। এবার এক ঘর ছেড়ে এখান থেকে আমি এক দুই তিন, থ্রি ক্রস থ্রি, ওপরেও যাবে তিনটে ক্রস, ওয়ান টু থ্রি, ডান দিকে ওপরে সেম একই জিনিস এসে যাবে, এসে নিচে বক্সটা কমপ্লিট হবে। এইভাবে তিনটে বক্স হবে। এটা হয়ে গেল। পাশে আর একটা করবো, সেটাও একটা ক্রস ছেড়ে দেবো, মাঝখানে একটা ঘর ছেড়ে দেবো, একটা ক্রসের ঘর ছেড়ে দিয়ে আবার শুরু করব সেম একই রকমভাবে। আর একটাই আমি দেখিয়ে দেবো। তিনটে নিলাম, তিনটের পরে তিনটে, তারপরে আবার উপরেও তিনটে যাচ্ছে, আরও দুটো আসছে, একটা আছে, দিয়ে আর একটা দিয়ে বক্সটা কমপ্লিট হয়ে গেল। আমি দুটো দেখিয়ে দিলাম, কারণ একটা যদি কোনো সমস্যা হয় বুঝতে তাহলে আর একটা দেখিয়ে দিলাম, তাহলে কোনো সমস্যাই হবে না। এরকম যেটা তিনটে বক্স আবার এর ওপরে সাইডের করে নিয়েছি, চারটে হবে এরকমভাবে। আর নীল রঙের যেটা বড় বক্স ওটা শুরু করছি আবার, ওটাও চারটে হবে চারদিকে। এখান থেকেও যেমন শুরুর সময় আমি বলেছিলাম যে এক ঘর ছেড়ে শুরু করব ছোট বক্সটা, বড়টাও তাই, ছোটোর থেকে একটা ঘর ছেড়ে গ্যাপ ছেড়ে দেব, দিয়ে শুরু করব। এখানে সেভেন ক্রস, এখানেও যাবে সেভেন, দিয়ে বক্সটা কমপ্লিট হবে। আমি দুটো বক্স দেখিয়ে দিলাম ওই জন্যেই যে সমস্যা থাকলে বোঝার তাহলে ঠিক হয়ে যাবে। এখান থেকে সোজা গিয়ে মিলে যাবে। ভরাট করাটা দেখাচ্ছি না, ভরাট করাটা আপনারা যেমন একটা লাইন করে ভরাট করবেন এরকম করে ভরাট করে দেবেন। এটা হয়ে গেছে। এরকম চারটে, একটা এরকম ভরাট করে নেবেন, এদিকে একটা, এদিকে একটা, আর এরকম দিয়ে বেগুনি দিয়ে লাইন যাবে, গিয়ে আবার একটা বক্স দিয়ে কমপ্লিট হবে চারদিকে। কমপ্লিট হয়ে গেছে। আমি দুটো কালার একটুখানি হলদেটে হয়ে গেছে, এখানে উল্টা একটুখানি কম ছিল সেই জন্যে। তো এইবার যেটা গ্যাপ ছিল একটা করে, ওই জন্য আমি এক পাশে হলুদ দিয়েছি, একটু হলদেটে একটু অরেঞ্জটা এসে গেছে। আর যে গ্যাপটা ছিল বলছিলাম সেটার মাঝখানে একটা করে ক্রস দিয়ে আপনারা ডিজাইনটা কমপ্লিট করে নেবেন। এর মাঝখানে আমি ফুল করছি, এর থেকে আমরা আট আট নম্বর ঘর থেকে শুরু করবো, এইট এইট সেভেন গ্যাপ দেবো, সেভেন গ্যাপ যাবে, গিয়ে এইট আট নম্বর ঘর থেকে শুরু করব। এখান থেকে আমি একটা ফুলের ডিজাইন করব, এখান থেকে ফুলের ডিজাইন করব। এখান থেকে আমি প্রথমে একটা ক্রস নিলাম সোজা, মিডিল থেকে শুরু করব, তারপরে তিনটে ক্রস, তারপরে দুটো ক্রস দেব, বাঁ দিকে একটা বাইরের দিকে বেরিয়ে যাবে, একটা বেশি হবে। এবার ডান দিকেও একটা বেশি হবে, মাঝখানে যে ক্রসটা থাকবে সেটা আমি ঘরটাকে আমি ছেড়ে দেবো, দিয়ে এদিকেও দুটো, দুদিকে দুটো করে হবে, মাঝখানে একটা ছেড়ে দেবো। এইবার আবার বাইরের দিকে দুটো যাবে, গিয়ে মাঝখানে তিনটে ক্রসের ঘর ছেড়ে দেবো। তিনটে ক্রসের ঘর ছেড়ে দিলাম, এদিকেও তিনটে ক্রসের ঘর ছেড়ে দিয়ে বাইরের দিকে একটা গেল আর ভেতর দিকে একটা গেল, গিয়ে দুটো ক্রস হলো। এটা ফুলের মাঝখানে হচ্ছে। এখান থেকে আবারও নিচে যেমন হয়েছে ওরকমভাবে এখানেও ভেতর দিকে একটা হয়েছে, মাঝখানে একটা গ্যাপ ছেড়ে দেবো, দিয়ে আরও দুটো যাবে, একটা গ্যাপ ছেড়ে দিয়ে দুটো। তারপরে এখান থেকে আবার তিনটে ক্রস যাবে, তিনটে ক্রস গেল, গিয়ে উপরে একটা ফুলের পাপড়ি তুলব। যেটা একটা করে ছিল চারদিকে চারটে পড়েছে, সেই একটার মাঝখানে কে রেখে সাইডে একটা লাইন আমি করে নিচ্ছি, তারপরে ওপরের পাপড়িটা দেখাবো। এখান থেকে আমি নিয়েছি পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা। ঠিক একইভাবে আমি এটা একটা লাইন করে রাখলাম পরের পাতাটার জন্যে, ফুলের পাপড়ির জন্যে। এবার পরের পাপড়িটা দেখাচ্ছি, এটা কমপ্লিট করে দেখাচ্ছি। এখানেও আমি প্রথমে পাঁচটা ক্রস করে নেব লাইন, যে একটা গ্যাপ ছিল সেই গ্যাপটাকে মাঝে রেখে, এরপরে বাঁ দিকে একটা বাড়বে নিচের দিকে, এটা বাঁ দিকে বলছি, এটা নিচের দিকেই পড়বে ফুলের। এবার বাইরের দিকেও একটা বাড়বে, মানে এখানে সাতটা হবে, পাঁচটার দুদিকে দুটো বেড়ে সাতটা, সেভেন ক্রস। এখান থেকে সাতটা হলো, সাতটার পরে হবে ছটা, ছটার পরে যাচ্ছে পাঁচটা। যেটা ফুলের পাপড়ির মাথার দিকে সেটা সমান হচ্ছে, আর নিচের দিকে একটা করে ক্রস ছেড়ে দিয়ে উঠছে। এখানে যাচ্ছে পাঁচটা, পাঁচটার লাইন কমপ্লিট হলো। পাঁচটার পরে এবার যাবে চারটে, চারটের পরে তিনটে, চারটে হয়ে গেছে, এবার তিনটে হচ্ছে, এক দুই তিন। তিনটের সময় ওপরের একটা ছাড়বো, নিচের দিকে একটা ছাড়বো, মিডিলে তিনটে হবে। এদিকে হয়ে গেল, যে লাইনটা করে রেখেছিলাম সেখানে আবার চলে এসে আর একটা পাপড়ি কমপ্লিট করে নেবো। ওটা দেখালাম না যেহেতু আমি বুঝিয়ে দিলাম। এবার এদিকে পাপড়িটা কিভাবে তুলবো ফুলে সেটা দেখাচ্ছি। এই সোজা একটা হবে, চারদিকে দুটো করে আটটা পাপড়ি হবে। এবার সোজা একটা লাইন করে নেব, নিয়ে এই এইখান থেকে শুরু করব। এই পাপড়িটাও দেখাবো না, এই পাপড়িটা আমি সোজা লাইন একটা শুধু করে দিয়ে দেখাচ্ছি, তারপরে পাপড়িটা আপনারা করে নিতে পারবেন, কারণ আমি দেখিয়ে দিতে পারতাম, পুরো অনেক বড় ভিডিও হয়ে যাবে সেই জন্যে। এখান থেকে শুরুতে পাঁচটা, তারপরে দেবেন সাতটা, সাতটা দিয়ে এভাবে কমপ্লিট করলাম, আমি আর দেখালাম না। এ পরপর গেল সাতটা, তারপর সমানভাবে গিয়ে যেভাবে আগের পাপড়িটা করেছিলাম সেটা। এটা আর একটা দেখিয়ে দিচ্ছি একটুখানি, এটারও বেশি দেখাবো না। এটারও সেই একই জায়গা, মাঝখানে ওই একটা সবুজের যে মাঝখানে যে রেখেছিলাম, চারদিকে চারটে আছে, ওই মাঝখানকে রেখে গ্যাপ ছেড়ে দিয়ে আপনারা একটা পাপড়ি ডান দিকে একটা পাপড়ি বাঁ দিকে তুলবেন। এখান থেকেও পাঁচটা ক্রস দিয়ে পাপড়িটা শুরু করবেন, এখানটায় পরপর যাবে। আমি এটা একটা কমপ্লিট দেখিয়ে দিচ্ছি, আগেরটা যদি কোনো অসুবিধা হয় বুঝতে তাহলে এটা দেখলে আপনারা ঠিক ডিজাইনটা তুলতে পারবেন। এটা গেল, পাঁচটা গেল, তারপরে সাতটা গেল, তারপরে এখন যাচ্ছে ছটা। পাপড়ির মাথার দিকটায় সমান রাখছি, নিচে এবার এক ঘর কম হলো, কম হয়ে আর একটা লাইন হলো। এরপরের লাইনে ওপরটা সমান গেল, নিচে একটা কম যাবে, নিচে একটা কম গেল, দিয়ে এই লাইনটাও শেষ হলো। এরপরের লাইনেও আর একটা, এবার ওপর থেকে একটা কম হবে, হয়ে তিনটে হবে, আর নিচেও একটা কম হবে, নিচের দিকে একটা ছেড়ে ওপর দিকে একটা ছেড়ে এখানে তিনটে দিয়ে এই ফুলের পাপড়িটা কমপ্লিট হয়ে গেল। আর আমি দেখাচ্ছি না, এইভাবে আরও চারটে পাপড়ি হবে। দুদিকে দুটো হলো, এদিকে দুটো যাবে, এদিক থেকে এদিক থেকে দুটো। এইভাবে পুরো ফুলটা আমি কমপ্লিট করে নিয়েছি। এবার মাঝখানে যে গ্যাপটা ছিল সেই গ্যাপটা আমি হলুদ দিয়ে ভরাট করে দেবো। প্রথমে একটা ক্রস আছে, তারপর তিনটে ক্রস, তারপরে একটা ক্রস, এইভাবে করে কমপ্লিট করে ডিজাইনটা শেষ করব। আপনাদের কেমন লাগলো সেটা আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে ভালো লাগে, আবার নতুন কোনো ভিডিও দেওয়ার সময় উৎসাহ পাই। আর কোনো নতুন ডিজাইন দেখতে চাইলে জানাবেন, একটু দেরি হলেও আমি দেওয়ার চেষ্টা করব। আর একটা সাবস্ক্রাইব করতে।